জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে একটা মিছিল আসছে অনেক মিছিল তো ঢাকা শহর এইভাবে হইতেছে এদের সঙ্গে বসতে হবে এদের প্রতিনিধিকে নিয়ে আলোচনা করতে হবে আলোচনা করে আবার বিদায়ও দিতে হবে আপনি তো সব দাবি মানতে পারবেন না এবং একটা সাময়িক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার সব দাবি কি এখনই মানতে পারবে যেখানে সতেরো বছর লুটপাট হয়েছে সতেরো বছর অত্যাচার অনিয়ম হয়েছে তাহলে একটা নির্বাচিত সরকার আসিও তো সব সমস্যার সমাধান করতে পারবে না তাহলে এখন অন্তর্বর্তীকালীন সরকার এ অল্প কদিনের মধ্যে এই সাত মাসে এই আট মাসে এই নয় মাসে কি সব দাবি মানতে পারবে হয়তোবা অনেকেই দাবি তুলবে আবার এই আলোচনাগুলো করতে হবে সমাধানের চেষ্টাও বাইর করতে হবে কিন্তু ওইখানে পুলিশ যেভাবে আবার পিটাইছে এটাও কিন্তু ঠিক করা নাই ছাত্রদের উপর এর ভিতরে আবার ষড়যন্ত্র ঢুকছে তাহলে ষড়যন্ত্রটা কি এই পরিবেশটাকে উত্তপ্ত করার জন্য বোটের পরিবেশটাকে বাধাগ্রস্ত করার জন্য স্বাভাবিক প্রক্রিয়াটাকে অস্বাভাবিক রাখার জন্য একটা চক্র যে বললাম অর্থ করে নিয়ে বসে আছে তারা দূর থেকেই কাজগুলা কাজগুলো করাইতেছে আবার একজন উপদেষ্টাকে পানির বোতল মারা এটাও কিন্তু কম ষড়যন্ত্র অংশ না যে এক পক্ষ আর এক পক্ষের মধ্যে যদি এইভাবে লাগিয়ে দেওয়া যায় একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে যা দেওয়া যায় তাহলে আমাদের যে টার্গেট আমাদের যে ভবিষ্যতে ভোট যার জন্য আমাদের এত আন্দোলন সংগ্রাম আমাদের যে একটা গণতান্ত্রিক ধারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া এটাকে বাধাগ্রস্ত করার জন্য এই গভীর ষড়যন্ত্র চলবে